আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সেই সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে যে ভিডিও, সে ভিডিওটি হচ্ছে গ্রীষ্মকাল বা এই তীব্র গরম যে সময়টা, সেই সময়টা হচ্ছে কিন্তু পুকুরে কার্বন ডাইঅক্সাইডের মানটা সবসময় বেশি থাকে বা কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বেড়ে যায়। তো এই কার্বন ডাইঅক্সাইডের যে বেড়ে যাওয়া এবং সেই কার্বন ডাইঅক্সাইড বেড়ে গেলে কি সমস্যা আসলে হচ্ছে এবং এটা সমাধান কি, সে বিষয় নিয়ে আজকে ভিডিও। ভিডিওটি মন দিয়ে দেখবেন, তাহলে এই গ্রীষ্মকালীন সময়ে যে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাওয়ার যে ফলাফল বা এই কার্বন ডাইঅক্সাইড বেড়ে গেলে যে আসলে কি প্রবলেম থেকে আপনি কীভাবে উত্তরণ মানে উত্তরণ করতে পারবেন সে বিষয় নিয়ে সমাধান পাবেন। চলুন শুরু করি। দেখুন, যেটা হচ্ছে সেটা হলো কি হয় আসলে গ্রীষ্মকালে বা তীব্র যে যখন গরম হয় তখন আসলে কি হয়, তখন যেটা হয় সেটা হলো যে কার্বন ডাইঅক্সাইড কিন্তু পুকুরে মানে পুকুরে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বেশি থাকে। এখন বুঝতেই পারছেন কার্বন ডাইঅক্সাইড আমরা এমন একটা গ্যাস যেটা হচ্ছে প্রাণীর মৃত্যুর কারণ, কারণ প্রাণী কিন্তু অক্সিজেনটা গ্রহণ করে। তো আপনি পুকুরে মাছ বা চিংড়ি চাষ করছেন, তাদের জন্য কি, তাদের জন্য হচ্ছে অক্সিজেনের দরকার, কার্বন ডাইঅক্সাইডটা কম দরকার, একেবারে দরকার নেই তা না, দরকার আছে, আমি এটাও বলছি। তো এটা হচ্ছে আপনার হলো কম লাগে এবং বলা হচ্ছে যে পাঁচ এম এল পাঁচ মিলিগ্রাম প্রতি লিটার তার নিচে থাকতে হবে, থাকতে হবে কার্বন ডাইঅক্সাইড থাকতে হবে, কিন্তু অতিরিক্ত হওয়া যাবে না, পাঁচ মিলিগ্রাম প্রতি লিটারের উপরে থাকা যাবে না কার্বন ডাইঅক্সাইড। এখন দেখেন, এখন আপনাদের প্রশ্ন আসতে পারে কিছু তো কার্বন ডাইঅক্সাইড মানে কি বলবো দরকার হচ্ছে, কেন দরকার হচ্ছে এটা একটু ব্যাখ্যা দিয়ে দিই। সেটা হচ্ছে যে কার্বন ডাইঅক্সাইড কিন্তু হচ্ছে আপনার এই ফাইটোপ্লাঙ্কটনের মানে ফাইটোপ্লাঙ্কটন এই কার্বন ডাইঅক্সাইডটা গ্রহণ করে, গ্রহণ করে কিন্তু তার হলো তার হলো মানে আমরা যেরকম অক্সিজেন নেই, ফাইটোপ্লাঙ্কটন সেরকম হচ্ছে কার্বন ডাইঅক্সাইড নেয়, দিয়ে হলো আপনার তার তার বৃদ্ধিটা মানে সে চালায় আর কি, তার জীবন ক্রিয়া সে চালায়। সো কার্বন ডাইঅক্সাইড কিছুটা কিছুটা দরকার আছে, কিন্তু পাঁচ মিলিগ্রাম প্রতি লিটারের উপরে এটা দরকার নাই। এবং দেখবেন যে যখন মারা যাচ্ছে তখন কিন্তু মনে রাখবেন যে তীব্র কার্বন ডাইঅক্সাইড কিন্তু তৈরি হয়েছে সেই পুকুরে মাছ বা চিংড়ি যখন মারা যায় তখন। গ্রীষ্মকালে কেন আসলে এই সমস্যাটা হয় দেখবেন যে শীতকালে কিন্তু যেটা হয়, শীতকালে কিন্তু এই অক্সিজেনের ঘাটতি দেখা যায় না বা কার্বন ডাইঅক্সাইড বেড়ে গেছে এই ব্যাপারটা বাড়লেও কিন্তু বুঝতে পারেন না। কারণ কি, শীতকালে কিন্তু অক্সিজেনের পরিমাণ থাকে, ভালো পরিমাণ থাকে হচ্ছে আপনার পানিতে, আর যখনই অক্সিজেন বেশি থাকবে তখনই কিন্তু কার্বন ডাইঅক্সাইডের ঘাটতি হবে না। গ্রীষ্মকালে যেটা হয় মানে এই তীব্র গরমের সময় যেটা হয় সেটা হলো যে মাছ বা চিংড়ি তাদের কিন্তু শ্বসন ক্রিয়া, অর্থাৎ তারা কিন্তু অক্সিজেনটা নেয়, বেশি পরিমাণে দরকার হয়। এই দরকার হওয়ার ফলে যেটা হচ্ছে আপনার কার্বন ডাইঅক্সাইড তারা কিন্তু বেশি পরিমাণে হচ্ছে তাদের শ্বসন ক্রিয়া চালাচ্ছে, তাদের যে মেটাবলিক ওয়েস্ট অর্থাৎ মলমূত্র তারা ত্যাগ করছে, এর ফলে অক্সিজেনটা কমে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড বাড়ছে। আবার যেটা হচ্ছে সেটা হলো যে বিভিন্ন যে খাবারগুলো আমরা আছে মানে খাবারটা বেশি প্রয়োগ করা হচ্ছে, এই খাবারগুলো কিন্তু পচে এবং পচে গিয়ে তলদেশে জমা হয় এবং জমা হলে যেটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, ঠিক আছে। আবার যেটা হয় সেটা হচ্ছে এই গ্রীষ্মকালে যেটা হয় পানির কিন্তু একটা ঢেউ থাকে, এই ঢেউ থাকলে যেটা হয় সেটা হলো আপনার কার্বন ডাইঅক্সাইড অনেক সময় বের হয়ে যেতে পারে, কিন্তু যখন মানে একেবারে গুমোট আবহাওয়া যখন থাকে তখন তো আর হচ্ছে আপনার কি থাকে না, গুমোট আবহাওয়ায় কিন্তু হচ্ছে এই পানির স্রোত মানে পানির যে স্রোত সেটা থাকে না, এবং স্রোত না থাকার জন্য যেটা হয় সেটা হলো আপনার কার্বন ডাইঅক্সাইডটা অনেক বেশি পরিমাণে জমা হয়ে তীব্র আকারে মাছ বা চিংড়ি মারা যেতে সাহায্য করে। এখন এই কার্বন ডাইঅক্সাইড বেশি আছে বুঝতেই পারছেন, মাছ মারা যাওয়া শুরু হবে। এই কার্বন ডাইঅক্সাইড সমস্যা যেন না হয় সেজন্য আপনি কী করবেন, কার্বন ডাইঅক্সাইড যেন বেশি না হয় এই জন্য আপনি কী করবেন? সমাধান হচ্ছে, প্রথম যে সমাধানটা সেটা হচ্ছে যাদের এয়ারেটর আছে তাদের জন্য বলি, দিনে দিনের বেলাতে প্রতিদিন আপনি হচ্ছে এক থেকে দেড় ঘন্টা এয়ারেটর চালাবেন। কখন? সূর্যালোক যখন থাকবে, তীব্র যখন সূর্যালোক থাকবে তখন আপনি এক থেকে দেড় ঘন্টা এয়ারেটর আপনি চালাবেন। তাহলে কিন্তু এই আপনি যেরকম হচ্ছে অক্সিজেনের ঘাটতি পূরণ হলো এবং কার্বন ডাইঅক্সাইড যে অতিরিক্ত হলো সেটারও কিন্তু একটা সমাধান আপনি পেয়ে গেলেন। আমি আপনাদের বারবারই একটা কথা বলি, সেটা হলো দুই নম্বর সমাধান, সেটা হলো প্রতি মাসে দুইবার এই গরমকালীন সময়ে ইকোপন্ড ব্যবহার করেন। ইকোপন্ড পনেরো দিন পর পর আপনি নির্দিষ্ট ডোজ অনুযায়ী প্রয়োগ করেন এবং সেই ক্ষেত্রে আপনার তলদেশে যে অর্গানিক ওয়েস্টেজটা আছে সেটা হচ্ছে আপনার কী কী হবে, ওয়েস্টেজটা হলো থাকবে না, সেটা হলো এই অর্গানিক ওয়েস্টেজ আছে ডাইজেস্ট করে ফেলবে, আপনার পুকুরের সমস্যাটা কম হবে বা কার্বন ডাইঅক্সাইড থাকবে না। আপনি চেষ্টা করবেন বাইরে থেকে ভূ ভূগর্ভস্থ যে ঠান্ডা পানি, সেই ঠান্ডা পানিতে পুকুরে মানে দেওয়ার জন্য, সরবরাহ করার জন্য এই তীব্র গরমের সময় যেন কার্বন ডাইঅক্সাইডের সমস্যাটা আপনার না থাকে। অনেক বিশেষজ্ঞ যেটা বলেন সেটা হচ্ছে চুন দেওয়ার কথা বলেন। আপনারা যারা মানে এগুলো তো করবেনই, আপনার যদি সামর্থ্য থাকে, যদি একটু মানে ই হয় সুবিধা মানে আপনার সামর্থ্যের মধ্যে থাকে, তাহলে চুনটা আপনি প্রয়োগ করবেন। এটা মাসে একবার আপনি প্রয়োগ করেন, আধা কেজি থেকে এক কেজি প্রতি শতকের জন্য সেই চুনটা আপনি প্রয়োগ করেন, সেটাও মোটামুটি আপনার হচ্ছে এই কার্বন ডাইঅক্সাইডের সমস্যার সমাধান করতে সাহায্য করবে। এই ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করুন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন ওই সমস্ত খামারি ভাইদের কাছে যাদের কাছে এগুলো তারা উপকৃত হবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।